দোয়াত কলম প্রাপ্ত একষট্টিটি কেন্দ্রে ভোটের সংখ্যা আঠারো হাজার ছয়শত বিরাশি ভোট। অনেক ধন্যবাদ। আমরা ইতিমধ্যে ষষ্ঠ উপজেলা পরিষদ দ্বিতীয় ধাপের সাধারণ নির্বাচন বাহুবল উপজেলার বিভিন্ন কেন্দ্রভিত্তিক ফলাফল সকলের সদয় অবগতির জন্য উপস্থাপন করেছি। এ পর্যায়ে আমাদের হাতে প্রাথমিক বেসরকারি ফলাফল বার্তা প্রেরণ শিট এসে পৌঁছেছে। আমাদের মোট ভোট কেন্দ্র সংখ্যা একষট্টি। আমরা একষট্টিটি কেন্দ্রের ফলাফল হাতে পেয়েছি এবং এই বার্তাটি আমাদের চূড়ান্ত বার্তা। আমি সকলের উদ্দেশ্যে পাঠ করে শোনাচ্ছি। আমাদের ষষ্ঠ উপজেলা পরিষদ দ্বিতীয় ধাপের সাধারণ নির্বাচন উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বী প্রার্থী জনাব আখতারুজ্জামান, বরাদ্দকৃত প্রতীক আনারস, প্রাপ্ত একষট্টিটি কেন্দ্রে মোট ভোটের সংখ্যা পাঁচ হাজার চুরাশি। আমাদের প্রার্থী জনাব মোহাম্মদ আনোয়ার হোসাইন, বরাদ্দকৃত প্রতীক দোয়াত কলম, প্রাপ্ত একষট্টিটি কেন্দ্রে ভোটের সংখ্যা আঠারো হাজার ছয়শত বিরাশি ভোট। প্রার্থী জনাব মোহাম্মদ আব্দুল কাদের চৌধুরী, কই মাছ প্রতীক, প্রাপ্ত মোট ভোটের সংখ্যা সাত হাজার তিনশো তিয়াত্তর ভোট। প্রার্থী জনাব মোহাম্মদ আব্দুল হাই, টেলিফোন প্রতীক, প্রাপ্ত মোট ভোটের সংখ্যা বারো হাজার সাতশত চুরাশি ভোট। প্রার্থী জনাব রাজন চৌধুরী, কাপ পিরিচ মার্কা, প্রাপ্ত মোট ভোটের সংখ্যা বারো হাজার উনআশি ভোট। প্রার্থী শেখ মোহাম্মদ ফিরোজ আলী মিয়া, মোটরসাইকেল, প্রাপ্ত মোট ভোটের সংখ্যা চারশত তিয়াত্তর। এবং সর্বশেষ প্রার্থী সৈয়দ খলিলুর রহমান, ঘোড়া প্রতীকে প্রাপ্ত মোট ভোটের সংখ্যা দুইশত উনসত্তর। আমাদের মোট বৈধ ভোটের সংখ্যা ছাপ্পান্ন হাজার সাতশো চুয়াল্লিশ, বাতিলকৃত ভোট দুই হাজার দুই, সর্বমোট প্রদত্ত ভোট আটান্ন হাজার সাতশো ছেচল্লিশ। ষষ্ঠ উপজেলা পরিষদ দ্বিতীয় ধাপের সাধারণ নির্বাচন আমাদের ভাইস চেয়ারম্যান পদে একষট্টিটি কেন্দ্রের ফলাফল, একষট্টিটি কেন্দ্রের বার্তা আমাদের হাতে এসে পৌঁছেছে। প্রার্থী জনাব ফারুক মিয়া, পালকি মার্কায় প্রাপ্ত ভোটের সংখ্যা এগারো হাজার পঁচিশ ভোট। প্রার্থী জনাব মোহাম্মদ আব্দুল মালেক মাদানী, উড়োজাহাজ মার্কা, দুই হাজার একশত নিরানব্বই ভোট।
প্রার্থী জনাব মোহাম্মদ নবী হোসেন মুরল টিউবওয়েল মার্কা আট হাজার সাতশত একাত্তর ভোট। প্রার্থী জনাব মোহাম্মদ শামিনুর রহমান মাইক মার্কায় প্রাপ্ত ভোট পাঁচ হাজার সাতশত আটটি। প্রার্থী জনাব মোহাম্মদ সোহেল আহমেদ তালা মার্কায় প্রাপ্ত ভোট তিন হাজার নয়শত দশটি। জনাব শশাঙ্ক রঞ্জন দাস টিয়া পাখি মার্কা প্রাপ্ত ভোট তিন হাজার পাঁচশত আঠারোটি। জনাব সিরাজুল ইসলাম বই মার্কা প্রাপ্ত ভোট তিন হাজার একশত তিরানব্বইটি। প্রার্থী হাফেজ কামরুল ইসলাম চশমা মার্কা প্রাপ্ত ভোট আঠারো হাজার তিনশত উননব্বইটি। মোট বৈধ বৈধ ভোটের সংখ্যা ছাপ্পান্ন হাজার সাতশো তেরো, বাতিলকৃত ভোটের সংখ্যা দুই হাজার একান্ন, সর্বমোট প্রদত্ত ভোটের সংখ্যা আটান্ন হাজার সাতশত চৌষট্টিটি। আমাদের ষষ্ঠ উপজেলা পরিষদ দ্বিতীয় ধাপের সাধারণ নির্বাচন মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রাথমিক যে আমাদের বেসরকারি ফলাফল বার্তা শিট আমাদের হাতে এসে পৌঁছেছে, একষট্টিটি কেন্দ্রে বার্তা শিট আপনাদের অবগতির জন্য প্রকাশ করা হচ্ছে। প্রার্থী জনাব মোসাম্মদ আলফা বেগম বৈদ্যুতিক পাখা প্রাপ্ত ভোটের সংখ্যা আট হাজার দুইশত একটি। প্রার্থী মোসাম্মদ নাজমুন নাহার রীতা কলস মার্কা প্রাপ্ত ভোটের সংখ্যা পনেরো হাজার একশত তেষট্টিটি। প্রার্থী মোহাম্মদ নিসবা আক্তার ফুটবল প্রতীকে প্রাপ্ত ভোটের সংখ্যা ছয় হাজার ছয়শত উনআশিটি। প্রার্থী মোসাম্মদ হাসিনা আক্তার শিফা হাঁস মার্কায় প্রাপ্ত ভোটের সংখ্যা তেরো হাজার নয়শো ছাপ্পান্নটি এবং প্রার্থী সালেহা বেগম চৌধুরী পদ্মফুল মার্কায় প্রাপ্ত ভোটের সংখ্যা এগারো হাজার চারশো পঞ্চান্নটি। মোট বৈধ ভোটের সংখ্যা পঞ্চান্ন হাজার চারশো চুয়ান্ন, বাতিলকৃত ভোটের সংখ্যা তিন হাজার তিনশো পাঁচ, সর্বমোট ভোটের সংখ্যা আটান্ন হাজার সাতশো উনষাটটি। এরই মাধ্যমে আমাদের বাহুবল উপজেলায় ষষ্ঠ উপজেলা পরিষদ দ্বিতীয় ধাপের সাধারণ নির্বাচনের বার্তা আপনাদের সকলের উদ্দেশ্যে জানানো সমাপ্ত হলো।